জলের এ ধারায় ধুয়ে যাক যত অনাচার, শান্তি ফিরুক পাহাড়ে। তাই তো বান্দরবানের সাংগ্রাই উৎসবের এবারের প্রতিপাদ্য, প্রতিটি ফোঁটাই হোক শান্তির দূত, পৃথিবী হোক শান্ত মৈত্রীময় জলধারায়। জলকেলির মাধ্যমে পদ্মা নামলো এবারে সাংগ্রাই উৎসবের। বান্দরবানের রাজার মাঠে পাহাড়ি তরুণ তরুণীরা একে অপরের গায়ে পানি ছিটিয়ে সাংগ্রাই জল উৎসবে মেতে ওঠেন। তাদের বিশ্বাস, এই জলের ধারায় মুছে যাবে পুরনো সব গ্লানি, দুঃখ, কষ্ট। একই সঙ্গে সাংগ্রাই উৎসবের মাধ্যমে নতুন বছরকে স্বাগত জানান তারা।
আমি আমার গত বছর যেটা দুঃখ ছিল, যে খারাপ অভ্যাস ছিল আমার, সেটা ধুয়ে মুছে ফেলেছি।
ছয়তলা বিহারে যাওয়া আর একসাথে আনন্দ করার মুহূর্তগুলো আমাদের অনেক খুবই সুন্দর, মনটাই খুলে আমরা ইয়া করতে পারি।
এখানে এসে আমার খুব ভালো লাগতেছে। আর এই বছরে এই বছরের আমাদের যার যার পছন্দ ছেলেকে পানি মারা হয়, অনেক ভালো লাগতেছে।
যে যার প্রিয় মানুষদের সাথে এনজয় করতে আসছি।
পাহাড়ি বাঙালির মেলবন্ধনে মেলায় পরিণত হয় রাজার মাঠে মারমা সম্প্রদায়ের সাংগ্রাই উৎসব।